হ্যালো বন্ধুরা, তোমরা জানোই তো আমি দিদির বাড়িতে এসেছি। তো বোনজি বললো চলো মাসি একটু ঘুরে আসি চলো। তো আমি না বসে থেকে চলেই আসলাম। কি বললো ওদের ওখানে কি মধ্যে আছে।
আমি ঘুরতে গেছি বজরংবলীর মন্দিরে।
তো দেখো তোমাদেরকে আশপাশটা ঘুরিয়ে একটু দেখাই তো জায়গাটা কেমন। ওই দেখো ওখানটা মন্দিরটা আছে, আমার বোনজি আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, তো ওটা আমার ঘুরতে নিয়ে আসলো।
তো দেখো গাইস, মন্দিরটা কি সুন্দর লাগছে।
তো আমরা এখন যাচ্ছি মাসি বোনজি মিলে, সে বজরংবলীর মন্দির। তো গেটটা বন্ধ আছে, তো বাইরে থেকে দেখতে হচ্ছে। দেখো দেখো আমাদের দেখে কুকুরটাও শেষ পর্যন্ত পালিয়ে গেল। তো বোনজি ছুটে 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 আসছে, বাবা আস্তে আয় পড়ে যাবি। তো দেখো ছুটে ছুটে আসছে, এমনকি হাতে ফুল নিয়ে আসছে।
I love you.
ও মা, লাভ you two, কার জন্য এনেছো?
তোমার জন্য।
ও মা। তো দেখো বন্ধুরা, আমার বোন যে ছুটে ছুটে শেষ পর্যন্ত আমার জন্য একটা ফুল নিয়ে প্রপোজ করলো। তো আমাকে কত আদর করছে দেখো, হাই করে দাও একটু।
তোমার দেখাচ্ছি।
তো আমার এই মন্দিরটা এসে বেশ ভালোই লাগছে, বেশ কি সুন্দর জায়গাটা। তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে ফোন এসেছিলো পড়তে যাওয়ার জন্য, কারণ ও পড়তে যাবে। তো এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি করে যাচ্ছি কি আমাকে এক একাই ফেলে চলে যাচ্ছে, কি আর বলবো। তো ওই দেখো আমার বোনজি আমাকে একা ফেলেই চলে যাচ্ছে ছুটে ছুটে, কারণ ওর বাড়ি থেকে ফোন এসেছিলো তো পড়তে যাবে। তো আমাকে জামাইবাবু ফোন করে বললো যে ওকে তাড়াতাড়ি নিয়ে চলে আয়, পড়তে যাবে। তো এতই তারা আমাকে একা একা ফেলে রেখে দিয়ে চলে গেল। ওর আবার টেনশনও নেই যে মাসিটা একা আছে, ওর পড়তে যাওয়া নিয়ে আগে ছুটে ছুটে চলে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।